Hi everyone, welcome to my channel. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমি কিন্তু সেজে গুজে চললাম একটা গন্তব্যে। তো গন্তব্যটা কোথায় দেখতে হলে পুরো ভিডিওটাতে চোখ রাখতে হবে। দেখতে পাচ্ছ বাসে বসে বসে বোর হচ্ছিলাম বলে একটু ভিডিওর ক্লিপটা নিয়ে নিলাম। তারপরে চলে আসলো ট্রেন, যে কারণেই বাসটা বন্ধ। তারপরে দেখো এখানে আমি আর আমাদের একটা দিদি পায়েল দি, আমরা দুজনে বাস থেকে নেমে যাচ্ছি আমাদের গন্তব্যে। এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই আমরা চলে যাব। তো গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি আমাদের সেই গন্তব্যে। তো ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি সেইখানে, আমাদের যেখানে যাওয়ার উদ্দেশ্য ছিল। তো দেখতেই পাচ্ছ এখানে একটা কারোর বাড়ি এসেছি। বাড়িটা কার? আমাদের mehendi exam ছিল, তারই আজকে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশান হতে চলেছে। তো দেখো এটাই হচ্ছে সেইখানে, এখান থেকে আমরা যাব আর একটা জায়গা। তো সেখান থেকে দেখো এটাই হচ্ছে আমাদের ম্যাম। তো উনি বেরিয়ে আসার পর আমাদের এখানে সবাই একে একে ফটো তোলা হচ্ছে। তারপরে শুরু হবে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন। তো এইখানে ফার্স্ট পজিশনে আমিই ছিলাম, তো আমাকেই ফার্স্টে অ্যাওয়ার্ড আর সার্টিফিকেটটা দেওয়া হলো। এখানে খুবই মজা লাগছিল আমার, কারণ জীবনে ফার্স্ট আমি এখানে ফার্স্ট হলাম।
ওই এটাই কিন্তু ভিডিও হচ্ছে শাড়ি শিল্প।
তো সেটা দেখে খুবই ভালো লাগছিল আমার নিজেকে। আর এখানে খুবই মজাও করেছি আমি। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আমি নয় সকলেই খুবই মজা করেছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখানে সেকেন্ড হচ্ছে এই মেয়েটা, এর নাম হচ্ছে লক্ষ্মীপ্রিয়া। এও খুব ভালোই mehendi করে। আর সব থেকে টুইস্টেড যে কথাটা আছে সেই কথাটা হচ্ছে এখানে থার্ড পজিশনে দুজন আছে, তো সেটা তিথিদের মুখ থেকে শোনো।
তৃতীয় করতে গেলে না সবাইকেই করতে হবে না আমাকে। যাই হোক, তৃতীয় আর এবারে দুজন হয়েছে, বাট আমি তো জানতাম না যে দুজন হবে, সেই কারণে আমি একটা ট্রফি করে রেখেছিলাম। তো ঠিক আছে, দুজন হয়েছে বলতে এক হচ্ছে জয়তী হয়েছে, আর একটা হচ্ছে মোনালিসা হয়েছে। আর জয়তী
ভিডিও করে আমাদের করবে সঙ্গে হাততালি দিচ্ছি, হাততালি দিচ্ছি, ভিডিও করে করো।
এই তো তোমাকে ভালো করে নিচ্ছি আমি।
এসছে তো ঠিকঠাক ট্রফিটা সত্যি আমি আরে এই জন্যই দিচ্ছি ট্রফিটা, আমি সত্যি মানে বুঝতে পারিনি।
কিন্তু আমি আর তোমার ভিডিও করে তো সব পার। হ্যাঁ, আমি করেছি।
হ্যাঁ, তোমরা এত ভালো কাজ করছো, কি কোনো যদি ডবল ডবল হয়ে যায়। ঠিক আছে।
তুল তার একটা ছবি তুল।
তো এখানে সবাইকেই সার্টিফিকেটটা দেওয়া হয়েছে, তো এতজনে তো করা সম্ভব নয়, ওই জন্য আমি সবগুলোর করিনি। তো এখানে দেখো আমাদের কেক কাটিংয়ের পর্বটা স্টার্ট হয়ে গেছে। এই মুহূর্তটা যেরকম আনন্দের ছিল সেরকম মাঝে মাঝে কিন্তু কষ্টও হচ্ছিল, কারণ এতজনে তো আর কখনো দেখা হবে না একসঙ্গে, তাই না?
না না খাবো না। আরে বাবা কিন্তু বড়। আরে না না, আমি খাবো না। ডিম দেওয়া ও ডিম দেওয়া আছে না। কেন তুমি ডিম নিলে না? না না, আমি সবার কথা বলেছি। আমাকে বলেছিল, আমাকে বলেছিল। না, জয়তী কালকে দিয়ে কেক বানিয়েছে, দিয়ে এইটুকু হয়ে গেছে 10টা।
যে আমাদের এত সুন্দর করে মেহেন্দির কাজটা শেখালো তার তো একটা উপহার প্রাপ্য, তাই না? এই কারণে আমরাও একটা গিফটের ব্যবস্থা করি। তো সেটা তোমরা নিজের চোখে দেখতে থাকো। আর তিথিদিরও কিন্তু খুবই পছন্দ হয়েছিল। আর এই তিথিদিটা কাকে বলছি? তিথিদি হচ্ছে আমাদের ম্যামকেই তিথিদি বলছি, কারণ একে আমরা ম্যাম বলে মানিই না, দিদির মতনই দেখি। তো ব্যবহারটাও খুবই সুন্দর দিদের। তো তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারবে, যেরকম ভিডিওতে দেখছো সেরকম কিন্তু মানুষটাই সেরকমই। তো আমাদের গিফটটা তোমরাও কিন্তু দেখো, আর কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তিথিদির তো খুবই পছন্দ হয়েছে। এরপর থেকে dance স্টার্ট, তো তোমরা দেখতে থাকো।
पानी में चीनी जैसे घोले राजा जी, भोले राजा जी, कमरिया गोले गोले, कमरिया गोले गोले, कमरिया गोले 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 डोले राजा जी, कमरिया गोले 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 डोले राजा जी,
कमरिया गोले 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 डोले रानी जी, कमरिया गोले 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 डोले रानी जी।